শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। রাতে ভীষণ পরিমাণে গরম পড়ে, যার জন্য আমার ছেলে দেখো আমার ছোট বোনের সাথে, মানে কাকাত্তো বোন, ওর সাথে এই যে এই ঘরে বিছানায় ঘুমায় মানির সাথে, কারণ আমাদের ঘরগুলো ভীষণ গরম, মানে ভীষণ গরম। আর এটা যেহেতু টিনের ঘর, আর তোমরা তো জানো এটা ঠাকুমার ঘর ছিল, ঠাকুমা তো এখন নেই, তো সেই জন্য কিন্তু বুনু এখানে ঘুমোয়। আর এই যে দেখো আমার ছেলেও কিন্তু প্রীতির সাথে এখানে ঘুমিয়েছে। তো এই যে ডাকতে এসছি, এতক্ষণ থেকেও ঘুমাচ্ছে, বেলা তো অনেকটা হয়ে গেছে, আর এই ঘরে এসেছে না, সেই জন্য ঘুমটা কিন্তু ওর ভালো হয়েছে। আর আমাদের ঘরে কি হয়, ওই কারেন্ট চলে যায় আর গরমে থাকতে পারে না, ভোর 5টা 5:30টার দিকে উঠে পড়ে আর কি। এ দেখো কি আরাম করে ঘুমাচ্ছে।
হ্যাঁ আয়ুষ, উঠ উঠ বাবা, উঠ উঠ, গুড মর্নিং, উঠ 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 উঠ। দেখ অনেক বেলা হয়েছে কিন্তু, তাড়াতাড়ি ওঠো, ছটাফট। সকাল, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা ভিডিও শুরু করছি। একটু আগে আকাশ এমন অন্ধকার করলো, মনে হচ্ছিল যেন প্রচুর বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি সৃষ্টি কিছুই হয়নি। এই যে রোদ, এই রোদের জন্য পাগল হয়ে যাচ্ছে সবাই, এত রোদ। এখন আমি যাব স্নানে। ছেলেকে এই মাত্র খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম, এখন যাব স্নানে। চলো, আর কি রোদ। আমি স্নান করে চুল টুল আঁচড়ে নিলাম, আর এই চুল আঁচড়ালাম, তো এই চুল যে আবার কখন আঁচড়াবো তার কোনো ঠিক নেই। পুরো ভালো করে আঁচড়ে বেঁধে নিয়েছি চুলটাকে। এবার চলো আমের চাটনি করবে মা আজকে, তো আম কেটে দিই একদম পাতলা ডাল ডাল করে, ডাল ডালের মতন করে আমের চাটনি। আমাদের এখানে কিন্তু ওইটা করে না, এই দেখো কেরা, যেখানে তাকাবে সেখানেই কেরা, কিচ্ছু করে না কিন্তু। তো চলো, আমাদের এখানে না আঠা আঠা করে আমের চাটনি করে, বাট কলকাতার সাইডে আমি দেখেছি একটু ডাল ডাল করে করতে, এত ভালো লাগে, মনে হয় যেন মানে স্যুপের মতন করে খাওয়া আর কি, মানে প্রাণটা বোধহয় একদম ইয়ে হয়ে যাবে, টক ঝাল মিষ্টি। তো ওইভাবে মাকে বললাম, তো দেখি মা এই যে এখানে আমগুলো না,
তো এবারে কাটবো আম, যে আমের টক হবে। তোমরা ঠিক যেভাবে পাতলা করে বানাও, আমাকে অনেকবার কমেন্ট করেছো দিদিভাই এরকম আঠা আঠা না বানিয়ে পাতলা করে খেয়ে দেখো, দেখবে ভালো লাগবে। তো আমি ভাবলাম ঠিক আছে চলো সেইভাবেই বানানো যাক। আর বাপের বাড়িতে আম গাছ, আম, জাম, কাঁঠাল, কলা, কোন গাছ নেই, সব ধরনের গাছই কিন্তু আছে। দেখো আমগুলো একদম পেকে গেছে, আর পাকা আমের চাটনি খেতে চিনিটা কম লাগবে। আর যদি এখানে এটার সাথে কিছু টক আম দিলেও দেখবে, মানে যেগুলো আধা পাকা হয়ে আছে সেই টক টক আমগুলো দিলেও দেখবে তাহলে টক মিষ্টিটা হয়ে যাবে, আর ঝাল তো লঙ্কা দিলেই হয়ে যাবে। তো মানে শুকনো লঙ্কা ফোড়ন যেটা দেওয়া হয়, কাঁচা লঙ্কা নয় তাই বলে। তো এরকম টক ঝাল মিষ্টি আমের চাটনি খেতে কিন্তু দারুণ লাগে। ঝালটা খুব একটা হয় না, টক মিষ্টি একটা ভাব থাকে, এত যে ভালো লাগে খেতে কি বলবো। তবে একটা জিনিস বলি, আমি মানে এই মিষ্টি আমটা খাবো বলে মাকে বললাম আমাকে একটু চিনি দাও তো, বা কিছু একটা দাও খেতে, কারণ স্নান করে নাকি ফল জিনিসটা খাওয়া যায় না বাবা মা থাকাকালীন। এটা তোমাদের মধ্যে আছে কিনা জানি না, আমাদের নিয়ম আছে, তবে আমার শ্বশুরবাড়িতে এরকম কোনো নিয়ম নেই। আর এই দেখো আমের মধ্যে পোকা, লোকাল আম গাছ পোকা হবে না তা তো হয় না, তবে আজকালকার অনেক গাছেই কিন্তু পোকা থাকে না, অনেক আম গাছে যেগুলো ছোটো ছোটো গাছে আম হয়, কিন্তু এই গাছগুলোর আমে কিন্তু খুব পোকা হয়। তো যাই হোক, পোকাগুলো সাইড থেকে কেটে নিলাম, কেটে এবার পাকা আমটাকে খাবো, মানে খাবো বলে বিস্কুটটা মুখে দিলাম আর কি।
আজ আমার সোনা বাবার ইঞ্জেকশন বন্ধুরা 2.5 মাসের, 2.5 মাস পার হয়ে গেছে। যা যা যা, দাঁড়াইতে কর, দাঁড়া। হ্যাঁ, 2.5 মাসের ইঞ্জেকশন সোনা বাবার এখন নিয়ে যাব। কি কান্না করবে, আজকে 3টা ইঞ্জেকশন আছে না বাবা, আমার সোনা বাবা। গরমে এসেছে আইসক্রিম, একটা আইসক্রিমের গাড়ি আসলে যে কি লাভ হয়। কি ব্যাপার আয়ুষ, কি খাবা তুমি? কি খাওয়া শেষ? ও কখন খাইলো? শেষ খাওয়া? বাপরে। ইয়েটা নে ভাই, কুলফি টাইপটা নে,
হ্যাঁ, আমি বড়টা খাবো, কুলফি টাইপটা।
কুলফি টাইপটা নে। একই রে। তো বললাম এসিতে ঢুকে যে কি আরাম লাগছে বন্ধুরা, মানে বাইরের ওয়েদার এত গরম। আয়ুষ নাকি অল্প সময় উঠেছিল, বলে বাবা আমাকে রাত্রিবেলা এসি চালাই দিবে, আমি গাড়িতেই শুবো। মানে এসিতে যারা থাকে আমি খালি সেটাই ভাবি, তারা বাইরের ওয়েদারটা কি করে ফিল করে ভাই, বাইরে এত গরম, মানে কি বলবো, এত গরম না মানে থাকা যায় না জানো তো। মুখ দিয়ে বার হয়ে গেল জীবনে যেটা বলিনি চলো একটা এসি কিনি, কিন্তু পয়সা নাই এসি কেনা। চলো গাড়িতে তো আমাদের এসি আছে, সবার গাড়িতে না থাকে এসি, তাই আমি বললাম ও চালাইলো, বলে দেখো কি ঠান্ডা, তাই না বাবা, তাই না বাবা? এসি কেনার তো ক্ষমতা নাই, তাই গাড়ির এসিতেই ইয়ে করি আর কি, শখ মেটাই। তারপর নামবো একবারে পুড়ে যাবো, যে গরম বন্ধুরা এখানে, কি বলবো। চলো যাওয়া যাক, ছেলেকে ইঞ্জেকশন দিতে নিয়ে যাচ্ছি। আর ছেলে আমার টুকটুক টুকটুক করে তাকিয়ে আছে, একটু পরেই কান্না আসে, কিন্তু আমি দিব না, তুমি নিয়ে দিবা, আমি সহ্যই করতে পারি না, আমার খুব কান্না পায় আমার, তুমি দিবা।
হুম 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 হুম।
মাথাটা ধরো, মাথাটা বেশি হেলে যায় না এমন মাথা, তুমি তো ঘাত ধরছো।
হ্যাঁ, এই মাথা ধরতে লাগে না, হাতটা এখানে সাপোর্ট দিলে হবে।
কি হইলো কি হইলো?
এই যে ধারগুলো হয় না, এই যে কচুর শাকগুলো হচ্ছে দেখো না এখান থেকে।
হ্যাঁ, তো এইখান থেকে দিলে মুখে ধরে, হাত থেকে দিলে কি মুখে ধরে?
তো বন্ধুরা এই চলে এসেছি। হ্যাঁ না,
তো আগে তোমার পিসি যে একবার বানাইলো
ও ওইটা কোন জায়গা থেকে ছিল? ওইটা জলে ছিল ওইদিকে, হ্যাঁ ওই দিকটাতে ভিজা ছিল, তারপরে শুকাইছে।
জলে ছিল।
তো বন্ধুরা
এই যে এই ডাঙারগুলো যখন এগুলো কিন্তু মুখে ধরবে না।
এগুলো ধরবে না তো। আমরা তো ইঞ্জেকশন চলে এসে ভাত টাত খেয়ে নিয়েছি, মোবাইলটা ছিল না, আপলোডে নিয়ে গেছিলো, তাই আর ভিডিও করতে পারিনি। তো খুশনা তো কান্নাকাটি করছে, তাও ওই জেলটা দিলাম, জেলটা দিয়ে এখন তাও একটুখানি চুপ আছে। তো দেখো কত বড় বড় কচুর শাক হয়েছে।
কত বড় বড় কচুর শাক হয়েছে দেখো। তো এগুলোকে এখন কেটে নিব, চলে যাবো আজকে বাড়িতে। এখানে থাকলে কি বলতো আমার ভিডিও শ্যুট হয় না, খালি আরাম হয় আর আরাম হয়, আর কিছু হয় না। তো চলো এখন কাটবো। চুলকাবে কিনা ভাবছি। এটার ভিতরে কচুগুলো কি আদৌ বড় হয়েছে? ভিতরে কচু হয়েছে না?
এটা কালা কচু, কোনো নিচে কোনো কচু টচু লতা হবে, লতা হচ্ছে।
কই লতা হয়েছে? হ্যাঁ তো ভাবতে সেই সুন্দর আরো লতা হয়েছে বোধহয় রে। এই দেখো বন্ধুরা কচুর লত হয়েছে, কি মোটা মোটা, এই দেখো। আচ্ছা তো দেখো এখানে কতগুলো মিষ্টি কুমড়ার ডগাও নিয়ে নিলাম। সরি, এটা চাল কুমড়ার ডগা, ভুলে গেছে।
কোনটা মিষ্টি কুমড়া?
কয়েকটা চাল কুমড়ার ডগা নিয়ে নিয়েছি।
ওইদিকে ওইদিকে একটা ঝুলে আছে, ওই দিক থেকে নাও।
এটা চিকনগুলো ভালো লাগে না, চিকনগুলো ভালো লাগে না, মোটা মোটা।
হুম, গলগলাগুলো
এই যে এখানে একটা সাপ ছিল একটু আগে, সেই বড় দাঁড়াস দাঁড়াস সাপ ছিল।
কী সব
এই দেখো এই মোটা মোটা ডগাগুলো ঠিক আছে। তো এই দেখো বন্ধুরা একটা চাল কুমড়ো পেলাম, এই যে দেখো,
এখনো তো বোধহয় তোমার পাপারা খায় নাই, খায় নাই।
দেখে নাই বোধ হয়, খাই নাই।
তুমি আগে ইয়ে করতেছো নাকি বনি? কচুর দাগ অত সহজে উঠে? চাল কুমড়ার কচু।
দরজাটা লাগাই দিও তো। বৃষ্টি তো প্রত্যেক দিন আসবে আসবে করে, তো আমরাও যাবো। আয়ুষের বাবা গেছে একটু ফালাকাটাতে, আয়ুষের স্কুল শুরু হবে, তো এখান থেকে তো কয়েকদিন যাওয়া আসা করতে হবে। এখনও যেহেতু আমাদের প্ল্যান হয়নি কিছু, তো ও গেছে আয়ুষের বই, ব্যাগ, স্কুল ড্রেস সব আনতে। তো আসলে পরে পরে আমরা বেরোবো। হ্যাঁ একটু রাত্রি হবে, গাড়িতে করে চলে যাবো। যে কচুর ডগা এগুলো সব কিছু নিয়ে সেগুলো একটা ব্যাগে নিতে হবে। তো চলো আপাতত আমি এই যে বালতিটা করে বোতলগুলো ভরে নিয়ে আসি। কি বলো তো, এগুলো ফ্রিজে ঢোকানো হয় বোতলগুলো, সেই জন্য। চলো এই বালতিটা করে নিয়ে যাই, পিসির কলে যাব, আমাদের এখানে হবে না। তো চলো বালতি নিয়ে এখন যাচ্ছি পিসির ঘরে, কারণ আমাদের কলের একটা কলের জলও ভালো না, তাই পিসির ঘরের থেকে জল নেই, পিসির কলের জলটা ভালো। আর পিসি কিন্তু বাড়িতে নেই। দেখো ফুল গাছগুলো কি সুন্দর লাগিয়েছে একদম। পিসি মানে যে গেটটাকে আছে না, গেটটাকে পুরো ভরাট করবে এই গাছগুলো দিয়ে, দারুণ লাগে না বলো?
এখন করে নিয়ে আসলাম সন্ধ্যের জন্য চা। আয়ুষ খাবে লাল চা আর আমাদের জন্য দুধ চা করেছি। আজকে খাওয়া দাওয়া অনেকটা সকালবেলা হয়েছে না, খুব খিদে পাচ্ছিলো, তাই ব্রেডটা সেঁকে নিলাম হালকা করে। আজ তো বাড়ি যাওয়ার কথা ছিল, দেখো মার পায়ের অবস্থা, সকাল থেকে সারাদিন কাজকর্ম করে পায়ের এই অবস্থা করেছে। আর মার তো পায়ের সমস্যা আছে, তোমরা জানো, একবার অপারেশন করাতে নিয়েও অপারেশন হলো না। তো যাকগে আজকে বাড়ি যেতে চেয়েছিলাম, কিন্তু মায়ের এই অবস্থা থেকে ভাবলাম থাক আজকের দিনটা থেকেই যাই, কালকের দিনে দেখি। তো চলো ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি জানি আজকে তোমরা অনেকেই ভাববে প্রিয়াদি এটা কী ব্লগ দিয়েছো, একদম ভালো লাগে। একটা সত্যি কথা বলি, মন তো ঠিক আছে, মন খারাপ নেই। মন খারাপ থাকলে ব্লগ ভালোও হয় না বা ব্লগ দেই না, সেরকম কোনো ব্যাপার নেই। আসলে যা গরম পড়েছে না, আমি সত্যি আমার শরীরটা নিতে পারছে না, মানে বাচ্চা সামলিয়ে তারপরে মানে আমি পারছি না, যেটা সত্যি কথা, শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে, যার জন্য ব্লগটা এমন হয়েছে। চলো নেক্সট দিন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে দুদিনের ব্লগ মিল করে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার হাতে ব্লগ সেরকম ছিল না, আর মাঝখানে যেহেতু একদিন গ্যাপ গেছে, এখন যদি আবার আলাদা আলাদা করে দিতে চাই তাহলে অনেকটা বড় হয়ে যাবে।
আচ্ছা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এইদিকে দেখো পাপা খড়ি ঠড়িগুলো সব গোছাচ্ছে। কি গরম পড়েছে, কি গরম পড়েছে, সব জায়গাতেই এমন গরম বোধ হয়। আমি নিয়ে নিলাম এখানে পাটশোলা, বসাবো ভাত। কালকে রাতেই বাড়ি চলে যেতাম জানো তো, এই আয়ুষের বাবার জন্য অপেক্ষা করতে করতে, ও গেছিলো ফালাকাটাতে, অপেক্ষা করতে করতে আর ওরও দেরি হলো, আর বাচ্চা নিয়ে এত রাত্রিবেলা যাওয়া যাবে না, তার জন্য আর গেলাম না। তো কালকে রাত্রে থেকেই গেলাম, আর আয়ুষের বাবা বাড়িতেই ছিল কালকে। তো ভাবলাম আবার এই দুপুরবেলা যাবো, থাক বিকেলবেলায় যাই, যে গরম পড়েছে। তো মা গেছে একটু বাজারে, আমার সকালবেলা উঠে সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজটা। মার হঠাৎ করে পায়ের ব্যথা, তো সেই জন্য সকালবেলা তুমি রেস্ট নাও, আমি কাজগুলো করি। খুশোনা ঘুমাচ্ছে, আর মা খুশোনাকে নিয়েছিল সকাল থেকে। তো এখন বাজে 9টা, এখন আমি বসাবো ভাত, ভাত বসাবো, রান্নাটাও করি, কারণ মার শরীরটা খুব একটা ভালো না। তো দেখি মা আবার গেছে একটু বাজারে দরকারে, বাজারেও গেছে আর সবজিও আনবে। তো আমি ভাতটা বসাই, দেখি তারপর কি আনে। তারপর
তো বন্ধুরা বর্ষার জন্য কিন্তু এই খড়িগুলো এখন ঢুকিয়ে রাখতে হবে। বর্ষার যেহেতু সিজন চলেই এসছে, বৃষ্টি পড়লে কিন্তু সব খড়ি ভিজে একদম ইয়ে হয়ে যাবে, আর সেই খড়িগুলো জ্বলবে না। গ্রামের বাড়িতে সবাই কিন্তু খড়িখাট্টাতেই রান্না করে, আর বৃষ্টিতে ভিজে গেলে খুব মুশকিল, তাই পাপা এগুলো ঘরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে।
মা তো বাজারে গেছে, তোমাদেরকে বললাম এই যে বাজার থেকে দেখো কি কি নিয়ে এসেছে। আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখো পরোটা নিয়ে এসেছে। বললাম পরোটা টরোটা আনতে হবে না এই গরমে, ইচ্ছেই করে না খেতে পরোটা। তারপর বলে খিদা লেগে যাবে তোর, ভাত হতে হতে অনেকটা সময় লাগবে, সেই জন্য সবার জন্য পরোটা নিয়ে এসেছে। আর পরোটা না খেতে খুব ভালো লাগে, একদম মনে হয় যে তেল কতটা কম দিয়ে না।
তো বন্ধুরা দেখো ফ্রিজের এই যে এই বক্সটাকে নিয়ে এলাম, এখানে এখন মার সবজিগুলো ভরে দিই, তাহলে থাকবে, না হলে নষ্ট হবে। সবজিগুলো গরম, যেহেতু ফ্রিজটা এনেছে ব্যবহার করারই জন্য, তাই এটার ব্যবহারটাই হোক। তো দেখো ঝিঙে এনেছে, নাই তো সবজি বেশি, এখন এতক্ষণ অনেকগুলো দেখলাম, ও সব কাটতেছো। আলুগুলো নিচের ইয়েতে রাখবো। তো বন্ধুরা এই দেখো জাল কি জ্বলছে, শুধু বাঁশ খড়ি দিয়ে রান্না হচ্ছে, খড়ি নেই। ডাল ফুটছে, টক ডাল হবে। মা তুমি মাংস রেডি করো, আমি বানাবো না। হ্যাঁ তো বন্ধুরা এদিকে আমি দেখো পুরো বিছানা টিছানা সমস্ত পেতে নিলাম, এবার খালি ঘরটা ঝাড় দিতে হবে। আর এদিকে পুরো বিছানা পেতে নিয়েছি। অন্ধকার কি বলতো, কাজ স্ট্যান্ড আনিনি না, কাজগুলো শেয়ার করতে ইচ্ছে করে না। আর কি অন্ধকার ঘর, গরম, কারেন্ট তো আছেই। বাবা এখানে চাল কুমড়োর ডোগা কাটছে। অনেকদিন থেকে ভেবে রেখেছিলাম, ভুলে গেছিলাম, তারপরে একটু আগেই মনে পড়লো, কমিউনিটি পোস্ট টোস্ট দিলাম। আজ 13ই জুন, তোমরা জানো, জানো মানে আগেরবার করা, হ্যাঁ প্রত্যেকবারই করা হয়, 13ই জুনটাতে মানা হয় বেশি আর কি। আর 15ই বৈশাখ যেটা আমাদের 11 মাস পর আমাদের এই বাড়ির থেকে মানে, তারপরে বিয়ে হয় আর কি। আর আমার ফার্স্ট যখন বিয়ে হয় সেটা হচ্ছে 2025-এর 13ই জুন, সরি 2015 13ই জুন, হ্যাঁ। তো আজ সেই দিন, যেই দিন সিঁদুর পড়েছিলাম, মানে বিয়ে হয়েছিল প্রথম, মানুষ মেয়ের সিঁথিতে প্রথম সিঁদুর উঠা মানে তো বিয়ে, তাই না? তো সেই প্রথম বিয়ে হয়েছিল আজকের সেই দিন। মানে দুটো অ্যানিভার্সারি আমার পালন করা হয়, একটা হচ্ছে যেটা সামাজিক মতে বিয়ে হয়, আর একটা হচ্ছে আমরা যেটা করেছিলাম। তো আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে আজকের দিন। তো আমি কমিউনিটি পোস্ট দিলাম, কিন্তু বরকে এখনও বলিনি, তো আসুক। যাই হোক, আজকে চিকেন রান্না হচ্ছে স্পেশাল। আর এই গরমে আর কিছু সেরকম করতেও ইচ্ছে করছে না যে কিছু একটা করবো সেলিব্রেশন, তাও দেখা যাক রাত্রিটা হোক। তো চলো এখন হচ্ছে চিকেনটা বানাই, মার রান্না দেখি কতদূর কি হলো। গরমে কিচ্ছু ভাল লাগে না, বিকেলবেলা চলে যাব। আমি পাগল হয়ে গেছে, পাগল। তো ভেন্ডি চচ্চড়ি বানাচ্ছে মা, ওয়াও কালারটা দেখো, কিন্তু আমার একদমই ভালো লাগে না খেতে। আর এখানে মা আলু ঠালু ভেজে রেখেছে মাংসের জন্য, আর টক ডাল বানিয়েছে তেঁতুল দিয়ে। এই গরমে আমাদের বাড়িতে টক ডাল হবেই হবে প্রত্যেক দিন, ডাল তো লাগেই ভাইয়ের জন্য। এই যে দেখো টক ডাল, আমি তো এমনি এমনিই খাই, আমার খুব ভালো লাগে।
ওগুলো খুব খায় না।
হ্যাঁ আড়া দিয়ে দেখো খুব সুন্দর হয়েছে। আয়ুষের বাবা ভেন্ডি চচ্চড়ি খুব ভালোবাসে।
তো এইদিকে দেখো মাংসটাকে আমি লেবু দিয়ে চিপে রস দিয়ে তারপরে ধুয়ে নিচ্ছি, কারণ এই জিনিসটা আমি শ্বশুর বাবার থেকে শিখেছি, মাংসের তাহলে যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা থাকে না, লেবু লেবু গন্ধ করে আর কি। তো বাইরে গিয়ে কিন্তু ভালো করে ধোবো। ধোয়ার আগে দিয়ে দিলাম একটুখানি লেবু, ভীষণ ঘুম পাচ্ছে কি বলবো, ধোয়ার আগে দিয়ে দিলাম লেবু যাতে করে মাংসটা গন্ধ না করে, ভালো লাগে আর কি গন্ধটা।
চলে এসেছি আর এখানে সব কিছু রেডি। এবার আমি বসে পড়েছি রান্না করতে। সব রান্না হয়ে গেছিলো, মা এখন আবার ওই যে কুমড়োর ডগা কাটছে, কালকে যেগুলো কেটেছিলাম যাওয়ার জন্য ভেবেছিলাম যে যাবো বাড়িতে, যাওয়া তো হলো না, তো সেগুলো আবার মা যে এখন চচ্চড়ি বানাচ্ছে, না হলে ডগাগুলো নষ্ট হয়ে যাবে, আবার আমাকে কেটে বাড়িতে নিয়ে যেতে বলছে। রান্না হয়ে গেছিলো, আবার বসিয়েছে কুমড়োর চচ্চড়ি। তো গরম থাকলে মানুষ কেমন করে বাঁচবে বলো তো, এত গরম মানে ভাবাই যায় না। আমাদের এখানে না যদিও বা সব জায়গাতেই গরম, ঠান্ডার দিনও বোধহয় মানে এত ঠান্ডা লাগে না যেটা গরমের দিনে এত ঠান্ডা পড়ে, সরি গরমের দিনে এত গরম পড়ে। ঠান্ডার দিনে তো আমি এবার ঠান্ডা বুঝলামই না ফ্ল্যাটে যে কি ঠান্ডা, গরমও বুঝলাম না, মানে গরমটাও খুব একটা বোঝা যায় না ফ্ল্যাটে, মানে বাইরে বেরোনো হয় না, এরকম আগুনের পরে রান্না যেমন তেমন, আবার রোদের বাইরে বেরোতে হয় না, তাই বোঝা যায় না। কিন্তু গ্রামের বাড়িতে যে বোঝা যায় গরম কাকে বলে, ইস পাগল হয়ে যাচ্ছে। মার শরীর খারাপ বলে সকাল সকাল উঠে সব কাজ সারলাম। মার ওই যে পায়ের ব্যথাটা বেড়েছে আগের থেকে, পা ফুলে একদম কি অবস্থা। চলো দেখো না ঘেমে আমি স্নান করে ফেলছি, নাইটি ভিজে গেছে পুরো, কি অবস্থা।
তো আজকে প্ল্যান তো সেরকম কিছুই নেই আজকের দিনের জন্য, যাও হোক দিনটা বেলা করে মনে পড়েছে, মানে সকাল থেকে যে সেরকম একটা প্ল্যান করে কিছু করবো সেরকমও হয়নি। আর আয়ুষের পাপাও যেহেতু ঘরে নেই, কালকে রাত্রে অনেকটাই দেরি হয়েছে, তো সেই জন্য ও আর এখানে আসেনি। আর আমি না বলেছিলাম যে গরম, তো আয়ুষ আবার বায়না করছিলো আমার সাথেই ঘুমোবে, তো বিছানাটা তো ছোটো এখানে সেই জন্য। তো চলো আয়ুষকে কষা মাংস দিয়ে দিলাম, আমিও একটুখানি খেলাম। এখানে দেখো মা চচ্চড়ি করেছে, সাথে ঝোল করেছে, মুরগির ঝোল। তো এই যে এবারে দেখো পকেট থেকে বার করছে, নিজেই কিন্তু হাতে ক্যামেরা করছে।
নাও নাও এখানে নিচে নামাও,
বাবা কিসের লিগা? কিসের জন্য?
ধরো ধরো, নাও, শুভ বিবাহ বার্ষিকী।
Same to you. Chocolate, প্রিয় চকলেট আপনার, KitKat. Thank you so much.
আর কিছু লাগবে?
না আর কি লাগবে, কারো কিছু আনছো নাকি?
হুম, না না, আর কিছু আনি নাই, চকলেটটাই দিলাম।
তাহলে
এইটাই উপহার না?
কেমনে জানলা তুমি? ও পোস্ট দেখছো, তাই তো কই, বাপ ওই তো মনে থাকে না।
না, একটা ছোট্ট উপহার আছে তোমার জন্য।
ও বাবা রে, আমার তো কপাল সপাল খুলে গেছে।
এখন চিন্তা করতেছে কি আনছে। তুমি আনতো
মা কসম আমি নিজেই ভুলে গেছি, অন গড বলতে। সেই সকালে খালি একটা পোস্ট করলাম, হঠাৎ করে মনে পড়লো আজকে তো 13ই জুন, আমাদের তো উড়ি বাপরে কি খবর, কি বলে রে, সিরিয়াসলি মা খালি বিদ্যাই এমন আমি তো ভাবতে পারিনি কি হবে, আমি তো ভুলেই গেছি। সকালবেলা খালি পোস্টটা করলাম। আমি আগে দেখবো না তোমরা আগে দেখবো? কাকে আগে দেখাবো?
তোমার ব্যাপার, তোমার জিনিস তুমি আগে দেখো।
ও মাই গড, মা আমার কপাল খুলে গেছে দেখো। বিবাহ বার্ষিকীর উপহার। ওয়াও বন্ধুরা কি সুন্দর হয়েছে, দারুণ। পাপা দেখো কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে
পছন্দ হয়েছে?
বিবাহ বার্ষিকীর গিফট। কপাল খুলে গেছে, ওর মতো মানুষ সারপ্রাইজ দিব আমি ভাবতেই পারি নাই।
নাটক
দেখো কানেরটা সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে। Thank you so much. বাপরে, আজকে 11 বছর কম মানে পড়লো, মানে 11 বছরে ওই যে না না একটা বিবাহ বার্ষিকী দিয়েছিল যদিও বা, ও উইশ টুইশ করে না, আমি ভুলেই যাই, মানে ও ভুলে যায় আমি না, আমি তো দিতে পারলাম না কিছু, ব্যাড লাক।
পরে দেখো, পরে দেখো,
খুব সুন্দর হয়েছে। দাঁড়াও,
ভিডিও করো,
পাগলের মতো নাচছি এখন আমি,
এদিকে ঘুরো। মানে মানাচ্ছে,
কি জানি আমি দেখতে পারতেছি
মানাচ্ছে, গালটা মোটা মোটা না, শঙ্কটাও মানাচ্ছে। ঠিক আছে, শঙ্খ কিন্তু শঙ্কর দিচ্ছে।
গালটা মোটা মোটা, যেন কানেরটাও মানাচ্ছে, কানের লতি আছে বলো, কানের আমার কানে কানের সব মানায়, যার কানে লতি থাকে ভালো লাগবে। দেখতে হবে কেমন হয়েছে আমাকে, আয়নাতে দেখবো, এই সেলফি দেখে। বন্ধুরা ও তো আমাকে গিফটটা এনে দিল, আমার তো তোমাদের না তখন পাগলির মতো ছিলাম, কেমনভাবে যে ও কি দেখালো কে জানে। দেখো কানেরটা ভালো লাগছে না? তো এখন আমার আছে ব্র্যান্ড শ্যুট, তো সেগুলোকে সারবো। চলো বন্ধুরা আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। কাল কিন্তু খুব ভালো ব্লগ আসবে, সবাই সাথে থেকো, পাশে থেকো। টাটা।